হাতিয়ায় বিএনপির ৫০০ নেতাকর্মীর এনসিপিতে যোগদান। জানাবো জামায়াতের কৌশলের কাছে কি বিএনপি টিকতে পারবে, এবং সর্বশেষ জানাবো জামায়াত জোটের নীতি ও আদর্শ খিচুড়ি মার্কা, বলছেন চরমোনাই পীর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। হাতিয়ায় বিএনপির ৫০০ নেতাকর্মীর এনসিপিতে যোগদান। নোয়াখালীর হাতিয়ায় বিএনপির ৫০০ নেতাকর্মী জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করেছেন। রাতে এনসিপির হাতিয়া উপজেলা কার্যালয়ে তারা যোগদান করেন। নবাগতদের অভ্যর্থনা জানান এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ৬ আসনে ১০ দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ। আজ ৫০০ নেতাকর্মী এনসিপিতে যোগদান করেন। আগামী ১০ থেকে ১২ দিনের মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজ ছাড়া বেশিরভাগ লোক আমাদের সঙ্গে শাপলাকলি সমর্থনে যোগ দিবে। সবাইকে নিয়ে আমরা স্বপ্নের হাতিয়া গড়ে তুলব। হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফজলুল হক খোকন বলেন, এনসিপি লোকজন মিথ্যা কথা বলছে, ২-৩ জন লোক বিএনপি থেকে যোগদান করছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ কেউ নেই। এতে বিএনপির কোনো ক্ষতি হবে না বলে আমি মনে করি। জামায়াতের কৌশলের কাছে কি বিএনপি টিকতে পারবে? বিগত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্র জামায়াত ইসলামের অ্যাক্টিভিস্টরা ক্ষমতায় আসছে বলে ব্যাপক হাইপ তুলেছে। বিষয়টি এমনভাবে তারা তুলে ধরেছে যে জামায়াতের ক্ষমতায় আসার সময়ের ব্যাপার মাত্র, শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমই নয়, জামাত প্রভাবিত প্রতিষ্ঠান থেকে একের পর এক জরিপ প্রকাশ করে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যে জামাতই ক্ষমতায় আসছে। যদিও বিএনপি এগিয়ে রেখে ভোটের হারের পার্থক্য ১-২% দেখানো হচ্ছে। এসব জরিপ দিয়ে এই মেসেজ এবং পারসেপশন ছড়িয়ে দেওয়া হচ্ছে যে ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পর তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে পড়বে। একটা সময় যে জামায়াতের ভোটের হার ছিল ৭ থেকে ৮%, তা বেড়ে ৩৫-৩৬% হয়ে গেছে। ভোটের এই হার বৃদ্ধি দেখিয়ে এটাই বোঝাতে চাচ্ছে ভোটের দিন যতই ঘনিয়ে আসবে জামায়াতের ক্ষমতায় যাওয়ার পথ ক্রমেই প্রশস্ত হবে। যদিও বলাই বাহুল্য, ভোটের হারের ওপর আসল সংখ্যা বাড়ে না। অনেক দলের ভোটের হার বেশি থাকলেও দেখা যায় ক্ষমতায় যাওয়ার জন্য যে আসন প্রয়োজন তা পায় না। আমরা ২০১৬ সালে যুক্তরাষ্ট্রের নির্বাচনে তা দেখেছি, যে নির্বাচনে হিলারি ক্লিন্টনের ভোটের হার বেশি থাকলেও তিনি ক্ষমতায় যেতে পারেননি, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গিয়েছিলেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের অ্যাক্টিভিস্টদের হুইপ তোলা এবং জামায়াত অনুগত প্রতিষ্ঠানের জরিপে তার অভাবনীয় ভোটের হার বৃদ্ধি জনমনে কিছুটা হলেও প্রভাব ফেলেছে। যেমনটি প্রভাব ফেলেছিল দেড় দশক ধরে ফ্যাসিস্ট হাসিনার উন্নয়নে ফানুস ওড়ানোর বিষয়টি জামায়াতের অ্যাক্টিভিস্টরা এনতার প্রচার প্রচারণা চালিয়ে ক্ষমতায় যাওয়ার সেই ফানুসই উড়াচ্ছে। এটা একটা মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। এর মাধ্যমে মানুষের মনে এক ধরনের বিস্ময় সৃষ্টি হয় যে জামাত ক্ষমতায় আসলেও আসতে পারে। তবে জামায়াত ক্ষমতায় যাওয়ার মনস্তাত্ত্বিক এই ফানুস ওড়ানোতেই থেমে নেই। সে নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য প্রশাসন থেকে শুরু করে নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান পর্যন্ত তার অনুসারীদের বসিয়েছে বলে ব্যাপক আলোচনা রয়েছে। নির্বাচনের ফল অনুকূলে আনার জন্য যা যা করা দরকার তা সে করছে, যাতে তার অনুকূলে প্রকাশিত জরিপের সাথে মিলে যায়। নির্বাচন ক্ষমতায় যাওয়ার একটি যুদ্ধ। এ যুদ্ধ জয়ে যে কোনো দল যত ধরনের কৌশল আছে তা অবলম্বন করতে পারে। কৌশল নিয়ে যতই অভিযোগ পাল্টা অভিযোগ থাকুক না কেন তাতে কিছুই আসা যায় না। কাঙ্ক্ষিত ফলাফল অনুকূলে আনাটাই বড় কথা। জামাত অত্যন্ত সুচারুভাবে সেই কৌশল অবলম্বন করেছে। ইতিমধ্যে সেই কৌশল কারো কারো কাছে অপকৌশল তা প্রকাশিত হয়েছে। সম্প্রতি পোস্টাল ব্যালট নিয়ে যে কেলেঙ্কারির ঘটনা ঘটেছে তাতে দেখা যায় নির্বাচন কমিশন যে ব্যালটগুলো বিভিন্ন দেশে প্রবাসীদের কাছে পাঠিয়েছেন তার মধ্যে বাহরাইনে এক জামাত নেতার বাসায় অসংখ্য ব্যালট পেপার গণনা করা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এ ঘটনায় সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। বিএনপির পক্ষ থেকে একটি উচ্চ প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করে এ নিয়ে আপত্তি জানিয়েছে। নির্বাচন কমিশন তার ব্যাখ্যা দিয়ে বিষয়টিকে ঢাকার চেষ্টা করেছে এবং এ ধরনের কাজ কেউ করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। নির্বাচন কমিশনের সচিব এ কথাও বলেছেন, এ ব্যালট পরিবর্তন করা হবে না, যেভাবে আছে সেভাবেই থাকবে। গত শনিবার বিএনপির গুম হয়ে যাওয়া নেতাকর্মীদের পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক এর এক অনুষ্ঠানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে তিনি এ কথাও বলেছেন, আমরা ধৈর্য ও সহনশীলতার মধ্যে থাকব। পোস্টাল ব্যালটে বিএনপির প্রতীক ধানের শীষও এমন জায়গায় রাখা হয়েছে যা পেপারের ভাঁজের মধ্যে পড়ে। এতে প্রতীকটি ভোটাররা সহজে দেখতে পাবে না। অন্যদিকে জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লা একেবারে উপরে রাখা হয়েছে। নির্বাচন বিশেষজ্ঞরা একে পোস্টাল ব্যালট ইঞ্জিনিয়ারিং বা ব্যালট অর্ডার ইফেক্ট হিসেবে আখ্যায়িত করেছেন। এতে বিএনপির মূল প্রতিপক্ষ জামায়াত ও তার জোট ১ থেকে ১০% ভোট বেশি পেয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রে জর্জ বুশের নির্বাচনের সময় তার প্রতীকে ব্যালট পেপারের নিচে থাকার প্রতিপক্ষে ১ থেকে ১০% ভোট পেয়েছিল বলে গবেষণা দেখা গেছে। তখন থেকে একে ব্যালট অর্ডার ইফেক্ট বলা হয়। যদিও তাতে ভোটের ব্যবধানের হার কিঞ্চিত কমা ছাড়া জর্জ বুশের বিজয় ঠেকানো যায়নি। পর্যবেক্ষকদের মতে, নির্বাচন কমিশনের মধ্যে থাকা জামায়াতের অনুসারীরা কারসাজি করে এ ধরনের ব্যালট ইঞ্জিনিয়ারিং বা ব্যালট অর্ডার ইফেক্ট তৈরি করেছে। প্রচলিত রয়েছে, নির্বাচন কমিশন জামায়াতের অনুসারীদের প্রাধান্য বেশি, তারা সুপ্ত অবস্থায় থেকে সূক্ষ্মভাবে জামায়াতের পক্ষে কাজ করছে। বিএনপিও এ অভিযোগ করেছেন, তবে এ ধরনের অভিযোগ নতুন নয়।
24-এর 5ই আগস্টের পর থেকে জামায়াত অত্যন্ত দ্রুততার সাথে প্রশাসন থেকে শুরু করে সর্বত্র তার অনুসারীদের বসিয়ে দিয়েছেন। প্রায় 43টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে জামায়াতের অনুসারী ভিসি নিয়োগ দিতে সক্ষম হয়েছে। অন্তর্বর্তী সরকারের মধ্যেও জামায়াতের ব্যাপক প্রাধান্য রয়েছে। 5ই আগস্টে জামায়াতের আমির সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এ সরকার আমাদের প্রভাব রয়েছে বলে বলেছিলেন। যতই দিন গেছে তার এ কথার প্রতিফলন সরকারের মধ্যে দেখা গেছে। বলা হয়ে থাকে, স্বাধীনতার পর জামায়াত এত ক্ষমতা কখনো উপভোগ করেনি। সর্বোচ্চ প্রশাসন থেকে মাঠ প্রশাসনের দলটি তার অনুসারীদের দিয়ে আধিপত্য বিস্তারের মাধ্যমে ক্ষমতাশীল হয়ে উঠেছে। নির্বাচনের সামনে রেখে তার নতুন এখন দেখা যাচ্ছে না, যার টিপস অফ আইসবার্গ হিসেবে পোস্টাল ব্যালট ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়টি প্রকাশিত হয়েছে। সরকার থেকে শুরু করে প্রশাসনের জামায়াতের আধিপত্য বিস্তারের এই ধারণা সাধারণ মানুষের মধ্যেও রয়েছে। প্রশ্ন আসতে পারে, বিএনপি তাহলে কি করেছে? এ নিয়ে বিএনপিকে কোনো প্রতিবাদ বা বিবৃতি দিয়েছে? দেয়নি। বরং বিএনপির মধ্যে দেখি না কি হয় এমন একটি উচ্ছ্বাসিত প্রবণতা লক্ষ্য করা গেছে। বিএনপি কি মনে করেছে তার বিপুল জনসমর্থন দিয়ে প্রতিপক্ষের সাজানো প্রশাসন ডিঙিয়ে বিজয় লাভ করবে? এ চিন্তা করা যে কত বড় ভুল তা তো আমরা 91 সালে আওয়ামী লীগের পরাজয়ের মধ্য দিয়ে দেখেছি। সেই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পুরো প্রশাসন নিরপেক্ষ ছিল। আওয়ামী লীগ এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তার আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় চলে যাবে। নির্বাচনের আগে দলটি ছায়া সরকার গঠন করে ফেলেছিল। কে কোন মন্ত্রী হবে এমন বন্টন হয়ে গিয়েছিল। বিএনপি এবং তার সমর্থকরাও ধরে নিয়েছিলেন তারা বিরোধীদের আসনে।